স্বাভাবিক শারীরিক শক্তি ফিরে পেতে শুরু করেছি। উঠে প্রথমে যে কাজটা করলাম তা হলো আয়েশার সাদা পোশাকটা কুড়িয়ে নিয়ে ঢেকে দিলাম বানরের মতো দেহটা। পাশে লিও জেগে উঠে ওটা দেখে আবার জ্ঞান হারায়, তাই খুব তাড়াতাড়ি করলাম কাজটা। তারপর আয়েশার সুগন্ধি চুলের গোছা ডিঙিয়ে জবের কাছে গেলাম। মুখ মাটিতে দিয়ে পড়ে আছে বেচারা। ঝুঁকে চিৎকার করতেই অদ্ভুত এক ভঙ্গিতে আছড়ে পড়ল ওর একটা হাত। শিরশির করে ঠান্ডা একটা চোট বয়ে গেল আমার শরীর বেয়ে। তীক্ষ্ণ চোখে তাকালাম ওর মুখের দিকে এবং একবার দেখেই বুঝে নিলাম যা বোঝার। আমাদের পুরানো বিশ্বস্ত ভীত জব মারা গেছে। আতঙ্কের প্রচণ্ডতা সামলাতে পারেনি বেচারার চাউ চাউ। গভীর দীর্ঘশ্বাস বেরিয়ে এলো আমার বুক চিরে। কিন্তু এ নিয়ে বেশিক্ষণ আক্ষেপ করার অবসর পেলাম না। জ্ঞান ফিরেছে লিওর। জবের মৃত্যু সংবাদ দিলাম ওকে। ও এছাড়া আর কিছু বলতে পারল না সে। আয়শার ভয়ানক পরিণতি দেখে চাউগুলো কেমন ভোতা হয়ে গেছে আমাদের। উঠে গিয়ে লিওর পরিচর্যায় লাগলাম আমি। জবের মতো ও আতঙ্কে মরে যায়নি দেখে কি স্বস্তি যে পেলাম তা ভাষায় প্রকাশ করতে পারবো না। কিছুক্ষণের ভেতর উঠে বসলো ও, এবং তারপর আরেকটা ভয়ঙ্কর ব্যাপার আমার নজরে পড়ল। এই ভয়ানক জায়গায় যখন ঢুকি তখনও লিওর কোকড়া চুলগুলো সোনালি ছিল। এখন দেখছি ধীরে ধীরে ছাইবর্ণ হয়ে যাচ্ছে সেগুলো। আরে আরও কিছুক্ষণ পর তুষারের মতো সাদা হয়ে গেল সব। দেখে মনে হচ্ছে 20 বছর বেড়ে গেছে ওর বয়স। এবার কি করব আমরা? ক্লান্ত কণ্ঠে জিজ্ঞেস করলো লিও। ভাগার চেষ্টা। অবশ্য তুমি যদি ওর ভিতর যেতে চাও তাহলে আলাদা কথা। আগুনের স্তম্ভটার দিকে ইশারা করলাম আমি। ইতিমধ্যে আবার উদয় হয়েছে সেটা। যদি জানতাম ওর ভিতর ঢুকলে নিশ্চিত মরব তাহলে সত্যি যেতাম। একটু হেসে জবাব দিল লিও। আমার দ্বিধায় কাল হয়েছে। আমি যদি ইতস্তত না করতাম তাহলে হয়তো প্রমাণ করার জন্যে ও ঢুকতো না ওতে। এই করুণ পরিণতি ও হতো না। আমিই দায়ী ওর মৃত্যুর জন্যে। তবে হ্যাঁ, ওর শেষ কথা মনে আছে আমার। আবার ও আসবে, আমি ওকে খুঁজব। আর বেশি দিন হয়তো বাঁচব না, কিন্তু যে কদিনই বাঁচি ওর খোঁজেই থাকব। সম্ভবত কথাগুলোর সঠিক অর্থ অনুধাবনে ব্যর্থ হলো আমার মস্তিষ্ক। জবাবে শুধু বললাম, চলো লিও, যত তাড়াতাড়ি সম্ভব চলে যেতে হবে এই ভয়ানক জায়গা থেকে।
27। কোনো ঝামেলা ছাড়াই গুহাগুলো পেরিয়ে এলাম আমি আর লিও। উল্টানো চোঙের মতো ঢালটার কাছে পৌঁছে দেখা দিল সমস্যা। একটা নয়, দুটো। প্রথমত কোন পথে যাব, দ্বিতীয়ত আলোর অভাব। প্রদীপ দুটো এমন টিমটিম করে জ্বলছে যে সে আলোয় পথ ঠাওরানো দুষ্কর। তিন চারবার বিভিন্ন দিকে মুখ করে উঠে গেলাম ঢাল বেয়ে, কিন্তু যে সরু সিঁড়ি বেয়ে নেমেছিলাম সেটার খোঁজ পেলাম না। দিশেহারা অবস্থা, ক্লান্ত হয়ে পড়ছি ক্রমশ। অবশেষে এক জায়গায় বসে ভাবার চেষ্টা করলাম নামার সময় কি কি দেখেছিলাম, সেগুলোর চেহারা কেমন। অস্পষ্টভাবে মনে পড়ল কয়েকটা জিনিসের কথা। একটা হলো বিশাল একটা পাথর। কিছুদূর নামার পরই ওটার পাশ কাটিয়ে এসেছিলাম। সেই সাথে এও মনে পড়ল শেষবার যখন ওঠার চেষ্টা করেছিলাম তখন ওটার পাশ দিয়ে গেছি একবার, তবে সমকোণে। অর্থাৎ এখন যদি আবার ওটার কাছে পৌঁছতে পারি তাহলে পথ চিনে নিতে পারবো। উঠলাম আবার। না, এবার আর ভুল হলো না, ঠিক পৌঁছে গেলাম পাথরটার কাছে এবং কয়েক মিনিটের ভেতর সেই সরু সিঁড়িটার কাছে। একটু পরেই বৃদ্ধ দার্শনিক নোটের কুঠুরিতে উঠে এলাম আমরা। কিন্তু এবার কি করব? তক্তা নেই, খাত পেরোবো কি করে? দুটো মাত্র বিকল্প এখন আমাদের সামনে। হয় লাফিয়ে পেরোতে হবে ফাঁকা জায়গাটা, নয়তো এখানেই না খেয়ে শুকিয়ে মরতে হবে। পাথর আর সেতুর মাঝের দূরত্ব খুব বেশি না, 11 কি 12 ফুট হবে। কলেজে থাকতে লিওকে দেখেছি 20 ফুট দূরত্ব অনায়াসে লাফিয়ে পার হতে। আমিও কম নই এ ব্যাপারে। 20 ফুট না হলেও 15-16 ফুট সহজেই লাফিয়ে পেরোতে পারি। কিন্তু এখানকার পরিবেশ পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। ক্লান্ত বিধ্বস্ত দুজন মানুষ, যেখানে লাফাতে হবে সে জায়গাটাও ভয়ঙ্কর। এক পাশে টলমলে একটা পাথর, অন্য পাশে সরু একটা প্রাকৃতিক সেতু, তার উপর তীব্র বাতাস। একটু এদিক ওদিক হলেই পড়তে হবে অতল গহ্বরে। তবে এটাও ঠিক, এছাড়া কোনো উপায় নেই। অনাহারে মরতে না চাইলে ঝুঁকিটা নিতেই হবে। লিওকে বললাম কথাটা, সঙ্গে সঙ্গে রাজি হলো ও। ও বুঝতে পেরেছে আর কোনো পথ নেই, কিন্তু জায়গা মতো যাচ্ছি কিনা অন্ধকারে বুঝবো কি করে? যাওয়ার সময় যেমন ছিল এখনও তেমনি অন্ধকার জায়গাটা। অবশেষে সিদ্ধান্ত নিলাম আপাতত অপেক্ষা করব। ফোকর গলে আবার যখন অস্তায়মান সূর্যের আলো এসে পড়বে তখন চেষ্টা করব। ইতিমধ্যে একটু বিশ্রাম ও নেয়া হয়ে যাবে। এমন সময় খেয়াল করলাম নিবু নিবু অবস্থা একটা প্রদীপের, অন্যটা নিভে গেছে আগেই। তাড়াতাড়ি নোটের কুঠুরি থেকে বেরিয়ে এলাম আমরা। হ্যাঁচড়ে পাঁচড়ে উঠে পড়লাম বিশাল চোঙ্গাকৃতি পাহাড়ের মাথায় পাথরের চাইটার উপর। নোটের গুহার মেঝে থেকে পাথরটার উপরিভাগের উচ্চতা হবে খুব বেশি হলে 8 কি 9 ফুট। লাফ দিয়ে দুহাতে ওটার কিনারা ধরলাম প্রথমে, তারপর আরেক লাফে উঠে গেলাম উপরে। আমরা উঠলাম, প্রদীপটাও নিভে গেল। বিশাল পাথরটার উপর বসে আছি আমরা। সময় বয়ে যাচ্ছে। তীব্র বাতাস শোঁ শোঁ শব্দে বইছে। একটু পর পরই মনে হচ্ছে এই বুঝি উড়িয়ে নিয়ে গেল। শুয়ে পড়লাম আমি। এবার বাতাসের ঝাপটা তত লাগছে না। একটু পরে লিও আমার দৃষ্টান্ত অনুসরণ করল। কত ঘন্টা যে এভাবে কেটে গেল জানি না। হঠাৎ বিন্দুমাত্র পূর্ব ঘোষণা ছাড়াই লাল আলোর ছুরি ফালা ফালা করে ফেলল অন্ধকার। তড়াক করে উঠে বসলাম আমরা। এখনই বলে লাফ দিয়ে উঠে দাঁড়ালো লিও। আমিও উঠলাম। জিজ্ঞেস করলাম, কে আগে? তুমি বুড়ো। পাথরটা যাতে স্থির থাকে সেজন্যে ওই দিকটায় বসে থাকব আমি। যতটা সম্ভব দ্রুত দৌড়ে যাবে আর একটু উঁচু করে লাফ দেওয়ার চেষ্টা করবে, বাকিটা ঈশ্বরের হাতে, মেনে নিলাম আমি। তারপরে এমন একটা কাণ্ড করলাম যা লিও যখন ছোট্ট বাচ্চা ছিল তখনও করিনি। ঘুরে দাঁড়িয়ে ওকে জড়িয়ে ধরলাম এবং আলতো করে চুমু খেলাম ওর কপালে। আমি নিশ্চিতভাবেই ধরে নিয়েছি ওর সাথে আর দেখা হবে না কোনোদিন। তাহলে যাই লিও, বললাম আমি। আশা করি আবার দেখা হবে আমাদের, সে যেখানেই হোক না কেন। পাথরের যেদিকে খাদ আর তার বিপরীত প্রান্তে গিয়ে দাঁড়ালাম। 33 কি 34 ফুট লম্বা পাথরটা। এই দূরত্ব দৌড়ে গিয়ে লাফ দিতে হবে, বাকিটা আমার কপাল। লম্বা করে শ্বাস নিয়ে শুরু করলাম দৌড়। প্রান্তে পৌঁছলাম, তারপরই ঝাঁপ দিয়ে উঠে গেলাম শূন্যে এবং সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম ঠিক মতো হয়নি লাফটা। শূন্যে উড়ন্ত অবস্থায় আতঙ্কের একটা স্রোত বয়ে গেল আমার শরীর বেয়ে। সেকেন্ডেরও কম সময়ের মধ্যে নেমে এলো আমার শরীর এবং ঠিকই সেতুর কিনারা স্পর্শ করতে পারল না আমার পা। নেমে যাচ্ছি খাদের ভেতর। এমন সময় কিনারা ছুলো আমার হাত ও দেহের কিছুটা অংশ। সঙ্গে সঙ্গে দুহাতে আঁকড়ে ধরার চেষ্টা করলাম কিনারাটা। এক হাতে ঠিকই ধরতে পারলাম, অন্যটা গেল ফসকে। এক হাতে সেতুর কিনারা ধরে ঝুলে আছি আমি।
যেখান থেকে লাফিয়ে এসেছি সেদিকে মুখ। ভীষণ বেকায়দা অবস্থা। দু এক সেকেন্ডের বেশি থাকতে পারবো না এভাবে। প্রাণপণে চেষ্টা করলাম অন্য হাতটা দিয়েও কিছু একটা ধরার। ভাগ্য ভালো, সফল হলাম। মাথা বের করা একটা পাথরের টুকরো ধরে ফেলতে পারলাম। কিন্তু যেটাকে এক মুহূর্ত আগে মনে করেছিলাম সৌভাগ্য, সেটাই দুর্ভাগ্য হয়ে দেখা দিল এখন। সরু সেতুটার দুপাশে দুহাত দিয়ে ঝুলে আছি আমি। এখনও আমার মুখ সেই পাথরটার দিকে। হাজার চেষ্টা করলেও উপরে তো দূরের কথা, এক ইঞ্চিও উঠতে পারবো না। যতক্ষণ হাতে সইবে ঝুলে থাকবো, তারপর পড়ে যাব। সেই নিরুপায় মুহূর্তটার অপেক্ষায় আছি। এমন সময় একটা চিৎকার শুনলাম লিওর। পর মুহূর্তে পাথর আর সেতুর মাঝখানের ফাঁকে মাঝ আকাশে দেখলাম ওকে। 2 সেকেন্ড পর বলিষ্ঠ দুটো হাত ধরল আমার ডান হাত। এ যাত্রা বেঁচে গেলাম আমি। কয়েক সেকেন্ড পর অদৃশ্য হয়ে গেল লালচে আলোটা। প্রায় আধ ঘন্টা মরার মতো শুয়ে রইলাম আমরা সরু জায়গাটায়। কেউ কোনো কথা বললাম না। তারপর উঠে গুড়ি মেরে এগোলাম সুড়ঙ্গের দিকে। বেড়ালের মতো তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছি, তবু অত্যন্ত ঝাপসা একটা আভা ছাড়া পথের কিছু দেখতে পাচ্ছি না। এভাবেই এগিয়ে চললাম। অবশেষে পৌঁছলাম সুড়ঙ্গের মুখে। কবরের মতো অন্ধকার সুড়ঙ্গের ভেতর। আসার সময় আলো থাকা সত্ত্বেও কেমন হোঁচট খেতে হয়েছিল মনে পড়ল, কিন্তু কিছু করার নেই। এবারও চার হাত পায়ে ভর দিয়ে অন্ধের মতো এগোলাম। আমাদের একমাত্র অবলম্বন সুড়ঙ্গের এক পাশের দেয়াল। কতবার যে পাথরের সাথে বাড়ি খেলাম, হুমড়ি খেয়ে পড়লাম গর্তের ভেতর, কোনো হিসেব নেই তার। রক্তাক্ত হয়ে গেল শরীরের বিভিন্ন অংশ। এদিকে প্রায় নিঃশেষ হয়ে এসেছে দেহের সমস্ত শক্তি। কয়েক পা এগোনোর পরই 5-10 মিনিট বিশ্রাম না নিলে চলছে না। আগের বার 20 মিনিটের সুড়ঙ্গের এ মাথা থেকে ও মাথায় গিয়েছিলাম, এবার লাগলো কয়েক ঘন্টা। যা হোক, শেষ পর্যন্ত ওটা পেরোতে পারলাম আমরা। বাইরে তখন ভোর হচ্ছে। একই রকম হামাগুড়ি দিয়ে হামাগুড়ি দিয়ে সরু কার্নিশের মতো জায়গাটাও পেরিয়ে এলাম। এবার নামতে হবে, কিন্তু বেঁকে বসতে চাইছে আমাদের শরীর। আর এক ইঞ্চি এগোনোর শক্তিও অবশিষ্ট নেই। লিওর অবস্থা আরও খারাপ, মাথায় তুলতে পারছে না বেচারা।
আর একটু চেষ্টা করো লিও, হাঁপাতে হাঁপাতে কোনো রকমে বললাম আমি। যতটা না লিওর উদ্দেশ্যে, তার চেয়ে বেশি নিজের উদ্দেশ্যেই। কোনো মতে ঢালের কাছে পৌঁছতে পারলেই হয়। বিলালি আছে ওখানে, এসো, হাল ছেড়ে দিও না। আমার কথায় একটু যেন আশার আলো দেখল লিও। উঠে একজন আরেকজনের গায়ে হেলান দিয়ে টলতে টলতে নেমে যেতে লাগলাম। কেমন যেন ঘোর লাগা অবস্থা, কিছুই গুছিয়ে ভাবতে পারছি না। কেমন করে নামলাম, গড়িয়ে পড়ে গেলাম না কেন কিছুই জানি না। হঠাৎ সফেদ বৃদ্ধ বিলালিকে দৌড়ে আসতে দেখে সংবিত ফিরল আমার। ওহ বেবুন, আমার বেবুন, চিৎকার করল সে। তুমি আর সিংহই তাহলে? কিন্তু ওর পাকা ধানের মতো চুলগুলো অমন তুষারের মতো সাদা হয়ে গেছে কেন? কোত্থেকে এলে তোমরা? শুকুরছানা কোথায়? সেই বা কোথায়? মরে গেছে, দুজনই মরে গেছে, হাঁপাতে হাঁপাতে কোনো রকমে জবাব দিলাম আমি। কিন্তু ওসব কথা থাক এখন, খাবার পানি কিছু থাকলে দিন দয়া করে। মরে গেছে? ঢোক গিলে বলল বৃদ্ধ। অসম্ভব, অমর সে মরে গেছে, কি করে তা সম্ভব? ইতিমধ্যে আয়সার বাহকরা এগিয়ে এসেছে। সম্ভবত ওদের দেখেই সামলে নিল বিলালি। ইশারায় জানালো আমাদের বয়ে নিয়ে যেতে হবে ঝোপের আড়ালে। সঙ্গে সঙ্গে নির্দেশ পালন করলো তারা। ঝোপের আড়ালে তখন আগুনের উপর ঝোল তরকারি রান্না হচ্ছে। বিলালি খাইয়ে দিল। নিজের হাতে খাওয়ার শক্তিটুকু অবশিষ্ট নেই আমাদের গায়ে। কোনো মতে খাওয়া শেষ করে শুয়ে পড়লাম আমরা। তারপর আর কিছু মনে নেই। 28। পুরো একদিন এক রাত ঘুমোলাম আমি। জেগে উঠে দেখলাম বিলালি ঝুঁকে আছে আমার মুখের উপর। লিও এখনও ঘুমোচ্ছে। অমর সে, যাকে মানতেই হবে। কি করে মারা গেল জানতে চাইল বিলালি। সঙ্গে সঙ্গে এও জানালো, সত্যি যদি সে মরে গিয়ে থাকে সমূহ বিপদ সামনে, আমাদের সামনে। আমা হ্যাগাররা চরমভাবে ক্ষেপে আছে। সে নেই জানতে পারলেই আমাদের, বিশেষ করে লিওকে গরম পাত্র করে খাওয়ার জন্যে ব্যস্ত হয়ে উঠবে ওরা। ওদের বিশ্বাস আমাদের কারণেই শাস্তি পেয়েছে ওদের জাত ভাইরা। যা হোক, ঘটনাটা আগে বলো শুনি, বলল সে। তারপর দেখব কি করা যায়, বললাম আমি। অবশ্যই পুরোপুরি নয়, যতটুকু বললে বৃদ্ধের বিশ্বাস হবে সত্যি আয়শা আগুনে পুড়ে মারা গেছে এবং তাতে আমাদের কোনো দায় নেই, ততটুকু বললাম।
কি কষ্ট করে সেখান থেকে পালিয়ে এসেছি তাও বললাম, কিন্তু মুখ দেখেই বুঝলাম আয়শা মরে গেছে এ কথা বিশ্বাস করেনি সে। তার ব্যাখ্যা হলো, কিছুক্ষণ বা কিছুদিনের জন্যে অদৃশ্য হয়েছে সে, সময় হলেই আবার ফিরে আসবে। এবার কি করবে তোমরা বেবুন? জানতে চাইল বিলালি। জানি না পিতা, আমি বললাম। এদেশ থেকে পালাতে পারি না আমরা? মাথা নাড়ল বৃদ্ধ। কাজটা খুবই কঠিন পুত্র, কোরের উপর দিয়ে যেতে পারবে না। তোমাদের একা দেখার সঙ্গে সঙ্গেই ঝাঁপিয়ে পড়বে পশুগুলো। তারপর একটু চুপ করে থেকে বলল, তবে হ্যাঁ, ওই পাহাড়ের উপর দিয়ে একটা পথ আছে। তোমাকে বোধহয় একবার বলেছিলাম পথটার কথা। ও পথে ওরা পশুর পাল নিয়ে যায় চরণভূমিতে। চরণভূমি পেরিয়ে জলার উপর দিয়ে 3 দিনের পথ। তারপর আর কিছু জানি না আমি। শুনেছি ওখান থেকে 7 দিনের পথ পেরোলে বিরাট এক নদী পড়ে। ওই নদী চলে গেছে কালো পানি পর্যন্ত। পিতা, বললাম আমি একবার প্রাণ বাঁচিয়েছি আপনার, এবার প্রতিদান দিন। এ পথে নিয়ে চলুন আমাদের, জলাভূমিটা পার করে দিন, বাকিটা আমরাই চলে যেতে পারবো। পুত্র, আমাকে অকৃতজ্ঞ ভেবো না, আমার প্রাণের প্রতিদান আমি দেব। কাল ভোর নাগাদ তৈরি হয়ে থাকবে। আমি এখন যাচ্ছি, কয়েকটা পালকি জোগাড় করে আনতে পারি কিনা দেখি। আশা করি পারবো। ওদের বলবো সে যাকে মানতেই হবে নির্দেশ এটা, যে এ নির্দেশ মানবে না সে হায়নার খাদ্য হবে। একথা শুনলে ওরা রাজি না হয়ে পারবে না। জলা পেরোনোর পর দরকার হলে ওদের নিহত করে পালাতে হবে তোমাদের। এখন দেখো, সিংহ বোধ হয় জাগলো। তোমরা খাওয়া দাওয়া করে নাও, আমি যাই। চলে গেল বিলালি। দীর্ঘ ঘুম দিয়ে মোটামুটি তাজা হয়ে উঠেছে লিও। দুজন গোগাসে খেয়ে নিলাম পাঁচজনের খাবার। তারপর কাছের এক ঝর্ণায় গিয়ে গোসল করে এলাম। তারপর আবার ঘুম। একটানা সন্ধ্যা পর্যন্ত ঘুমোলাম, তারপর আবার খেয়ে নিয়ে আবার ঘুম। ভোর রাত নাগাদ পালকি, বেহারা এবং দুজন পথ প্রদর্শক নিয়ে হাজির হলো বিলালি। শের ভয় দেখানোতে কাজ হয়েছে, বলল বৃদ্ধ। তোমরা তৈরি হয়ে নাও, ভোর হওয়ার সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়তে হবে। আমিও যাব তোমাদের সাথে। বৃদ্ধের শেষ কথাটায় অত্যন্ত স্বস্তি বোধ করলাম। যতই শের ভয় দেখানো হোক না কেন, মানুষ খেকোগুলোকে বিশ্বাস নেই। বিলালির জন্যে গভীর এক শ্রদ্ধাবোধে পূর্ণ হয়ে গেল অন্তর।
ভোরের প্রথম আলো ফুটবার সঙ্গে সঙ্গে সামান্য কিছু খেয়ে নিয়ে পালকিতে চাপলাম আমরা। সমভূমির উপর দিয়ে কিছু দূর যাওয়ার পর শুরু হলো পাহাড়ের উঁচু নিচু ঢাল বেয়ে ওঠা। ঝাঁকুনির চোটে অস্থির হয়ে উঠলাম। দুপুর নাগাদ পাহাড়টার সমতল চূড়ায় পৌঁছলাম। এখানে কিছু খেয়ে একটু বিশ্রাম নিয়ে নিল বাহকরা, আমরাও খাওয়া সেরে নিলাম। তারপর আবার পথ চলা। আগ্নেয়গিরির মতো দেখতে পাহাড়টার ঢাল বেয়ে ক্রমশ নেমে যাচ্ছি জলাভূমির দিকে। সন্ধ্যার একটু আগে জলাভূমির কিনারে পৌঁছলাম। রাতটা এখানেই কাটানোর সিদ্ধান্ত নিল বিলালি। পরদিন সকাল 11টা নাগাদ আবার শুরু হলো আমাদের যাত্রা সেই ভয়ানক জলাভূমির উপর দিয়ে। পুরো 3 দিন কাদা আর দুর্গন্ধের ভেতর দিয়ে পালকি বয়ে নিয়ে গেল বাহকরা। চতুর্থ দিন সকালে আমাদের বিদায় জানালো বিলালি। বিদায় পুত্র বেবুন, বলল সে। বিদায় তোমাকেও সিংহ। তোমাদের আর কোনো সাহায্য আমি করতে পারবো না। তবে একটা পরামর্শ দিই, যদি ভালোই ভালোই দেশে ফিরে যেতে পারো, আর কখনো এমন অজানা অচেনা দেশের পথে পা বাড়িও না। পরের বার হয়তো আর প্রাণ নিয়ে ফিরতে পারবে না। একটু থামল বৃদ্ধ। তোমার কথা আমার মাঝে মাঝেই মনে পড়বে বেবুন। তুমিও সম্ভবত ভুলবে না আমাকে, কারণ আমি বুঝেছি তুমি কুৎসিত হলেও মনটা তোমার খাঁটি। আর কিছু বলল না বুড়ো, ঘুরে দাঁড়িয়ে চলতে শুরু করল। অনুসরণ করল দীর্ঘ বলিষ্ঠ আমাহ্যাগারগুলো। আমরা দেখতে লাগলাম আঁকাবাঁকা পথ ধরে এগিয়ে যাচ্ছে শূন্য পালকির মিছিলটা। একটু পরেই হারিয়ে গেল একটা বাঁকের আড়ালে। মাত্র 3 সপ্তাহ আগে কোর এর জলাভূমিতে ঢুকেছিলাম আমরা, তখন চারজন ছিলাম। 3 সপ্তাহ পর আজ যখন বেরিয়ে এলাম, দুই এ নেমে এসেছে আমাদের সংখ্যা। মাত্র 3 সপ্তাহে কত কিছু ঘটেছে একবার কল্পনা করার চেষ্টা করলাম, থই পেলাম না কোনো। মনে হলো শেষ যখন আমাদের তিমি নৌকাটা দেখেছিলাম 30 বছর পেরিয়ে গেছে তারপর। এবার নদীটা খুঁজে বের করতে হবে, বললাম আমি। নিঃশব্দে মাথা ঝাঁকিয়ে পা বাড়ালো লিও। গায়ের পোশাক ছাড়া আমাদের সঙ্গে এখন একটা ছোট কম্পাস, দুটো রিভলভার, দুটো এক্সপ্রেস রাইফেল আর শ দুয়েক গুলি ছাড়া আর কিছু নেই। এখানেই শেষ আমাদের কাহিনী। এরপর কি করে আমরা ইংল্যান্ডে পৌঁছলাম সে আর এক ইতিহাস। অমানসিক পরিশ্রম করে নদীটার কাছে পৌঁছতে পেরেছিলাম। এজন্যে বিলালি যেখানে ছেড়ে যায় সেখান থেকে প্রায় 170 মাইল দক্ষিণে আসতে হয়েছিল আমাদের। ওখানে জঙ্গলি এক উপজাতির হাতে বন্দী হই। লিওর অসম্ভব সুন্দর চেহারা আর তুষার শুভ চুল দেখে ওকে অতি প্রাকৃত কোনো জীব মনে করেছিল ওরা। 6 মাস পর ওদের হাত থেকে পালাতে পারি আমরা।
তারপর সাঁতরে নদী পার হয়ে আরও দক্ষিণে এগোতে থাকি। এক পর্যায়ে অনাহারে মৃত্যু যখন নিশ্চিত, তখন এক পর্তুগিজ হাতি শিকারী দেখতে পায় আমাদের। তার সাহায্যে অনেক কষ্ট ও পরিশ্রম করে ডেলাগোয়া উপসাগরে পৌঁছাই। সেখান থেকে অন্তরীপ ঘুরে চলাচল করে যে স্টিমবোটগুলো, তার একটাতে করে ইংল্যান্ডে। যেদিন রওনা হয়েছিলাম তার ঠিক 2 বছর পর আমরা পা রাখলাম সাউদাম্পটন বন্দরের জেটিতে। 2000 বছরেরও আগে যে কাহিনী শুরু তা শেষ হলো এভাবে। কিন্তু সত্যিই কি শেষ হয়েছে? কেন জানি না, আমার কেবলই মনে হয় না, শেষ হয়নি। দূরে দূর ভবিষ্যতের গর্ভে হয়তো এর শেষ লুকিয়ে আছে। সেই প্রাচীন কালিক্রেটিস কি সত্যিই লিও হয়ে পুনর্জন্ম নিয়েছে পৃথিবীতে? নাকি দুজনের চেহারার অদ্ভুত সাদৃশ্য দেখে ভুল করেছিল আয়শা? আরেকটা প্রশ্ন, পুনর্জন্মের এই নাটকে উস্তেনের ভূমিকা কী? প্রাচীন মিশরীয় রাজকুমারী আমেনারতাসের সঙ্গে কি কোনো সাদৃশ্য আছে ওর? এসব প্রশ্নের কোনো উত্তর জানা নেই আমার। শুধু এটুকু আমার মনে আছে, মনে হয় লিওর ব্যাপারে কোনো ভুল করেনি সে। আজকাল প্রায় রাতেই আমি একা বসে বসে ভাবি, এই নাটকের শেষ দৃশ্যের অভিনয় হবে কবে এবং মিশরীয় রাজকন্যা সুন্দরী আমেনারতাস কী ভূমিকা নেবে তাতে। সমাপ্ত।